তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা একদম খাস্তা ছাতুর কচুরি। বিকেলে কিংবা সন্ধ্যার হালকা টিফিনে এই কচুরিগুলো খুব সহজে বানিয়ে খেতে পারেন। ছাতুর কচুরি খেতে কিন্তু দারুণ টেস্টি আর অনেক মজার হয়, আর বানানোও খুব সহজ। তো চলুন দেখে নেওয়া যাক। তো কচুরি বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নেব ময়দা। ময়দার বদলে এখানে আপনারা আটাও নিতে পারেন। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দেবো জোয়ান। হাফ চামচের একটু কম নিয়েছি, আর হাত দিয়ে এভাবে ডলে এখানে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। আর এবার মোয়ানের জন্য এখানটায় দিয়ে দেব ঘি। ঘিয়ের বদলে আপনারা এখানে রিফাইন্ড অয়েলও দিতে পারেন। এখানে মোয়ানের জন্য চার টিস্পুন ঘি দিয়েছি। এবার ভালো করে এগুলোকে মিক্স করে নেব, যেন ময়দার সাথে ঘি ভালো করে মিশে যায়। এই মেশানো কাজটা কিন্তু একটু ভালো করে করতে হবে, তাহলে কচুরিগুলো খাস্তা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। আর মোয়ানটা একবার চেক করে নিতে হবে, এবার হাত দিয়ে মুঠো করে দেখে নেবেন। দেখুন মোয়ানটা একদম পারফেক্ট আছে। এবার অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে আটাটা মেখে নেব। কচুরির জন্য আটা এখানে কিন্তু একটু নরম করে মাখতে হবে, খুব বেশি টাইট করে মাখা যাবে না। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে এখানে আটাটা মেখে নিয়েছি, আর এরকম একটু নরম করে আটাটা মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো, তাহলে আটা সেট হয়ে যাবে। এবার কচুরির জন্য পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন গোটা জিরে আর এক স্পুন মৌরি। মৌরিটা একটু হালকা করে গুঁড়ো করে নিয়েছি, সাথে সামান্য একটু দু পিঞ্চ মতো হিং দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পিষে নিয়েছি। এটাকেও এখানে হালকা করে একটু ভেজে নিলাম। দেখুন হালকা করে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, আর এর সাথে হাফ চামচ দিয়ে দিলাম এখানটায় ধনে গুঁড়ো। এবার এটাকেও হালকা করে একটু নেড়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দেব ছাতু। তো আমি এখানে ছোলার ছাতু নিয়েছি হাফ কাপ। এবার এটাকে ভাজতে হবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
আর হলুদ গুঁড়ো দেওয়াতে দেখতেই পাচ্ছেন ছাতুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর এর সাথে এক চামচ দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে এগুলোকে মিক্স করে আরও দু মিনিট মতো এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পর দেখতেই পাচ্ছেন ছাতুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। তো আমি অর্ধেক লেবু নিয়েছি, এই রসটা চিপে এখানে দিয়ে দিলাম। লেবুর রসের বদলে এখানে আপনারা আমচুর পাউডার থাকলে সেটাও দিতে পারেন। এবার এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো আমি জলটা কিন্তু এক দু চামচ করে অল্প অল্প করে দিচ্ছি, আর এভাবে কিন্তু জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু একেবারে খুব বেশি জল দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে পুরটা রেডি করতে হবে, তাহলে ছাতুর মধ্যে একটা বাইন্ডিং আসবে, খাওয়ার সময় এটা শুকনো শুকনো লাগবে না। তো দেখুন এখানে পুরটা একদম রেডি। এবার এটাকে আমি একটা আলাদা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। আর এইভাবে যদি ছাতুর পুরটা রেডি করেন তাহলে খেতে এটা টক ঝাল মিষ্টি সব রকম স্বাদ পাবেন। এদিকে দেখুন আটা মেখে রাখা আমার পনেরো কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আবারও আটাটা ভালো করে মেখে একটু স্মুথ করে নিলাম। এবার কচুরির জন্য আটা থেকে লেচিগুলো কেটে নেব। কচুরির সাইজটা এখানে আমি মিডিয়াম রাখছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বড় করতে পারেন। আর এখানে দেখুন লেচিগুলো ভালো করে হাত দিয়ে গোল করে রেডি করে নিয়েছি। আর এখানে ছাতুর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিলে দেখুন কত সুন্দর গোল বলের মতো তৈরি হয়ে যাচ্ছে। এবার আটার মধ্যে পুর ভরে কচুরিগুলোকে রেডি করে নেব। তো প্রথমে সাইড থেকে এভাবে একটু টেনে টেনে পাতলা করতে হবে, আর মাঝখানে কিন্তু মোটা রাখতে হবে। তারপর এভাবে একটা বাটির মতো তৈরি করে এখানে এক দেড় চামচ মতো পুর ভরে ভালো করে এর মুখটা এভাবে আটকে দিতে হবে। মুখটা কিন্তু ভালো করে সিল করতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে এভাবে গোল করে ওপর থেকে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভেতরের পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। তো দেখুন একটা kachori রেডি হয়ে গেল। এভাবে কিন্তু বাকি কচুরিগুলোকেও রেডি করে নেব। kachori বানানো কিন্তু খুবই সহজ, যদিও সময় একটু বেশি লাগে। আর যদি আপনারা kachori খেতে পছন্দ করেন তাহলে একবার এইভাবে ছাতুর kachori বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি আর অনেক মজার হয়। তো দেখুন আমি একইভাবে কিন্তু বাকি কচুরিগুলোকেও রেডি করে নিয়েছি। আর এখানে দু কাপ আটা দিয়ে দশটা মতো kachori তৈরি হয়েছে। তো চলুন এবার কচুরিগুলোকে ভেজে নেওয়া যাক। তো ভাজার জন্য কড়াই এখানে তেল গরম করে নিয়েছি। kachori ভাজার জন্য কিন্তু তেল এখানে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলে কিন্তু কচুরিগুলো দিতে হবে। আর দেওয়ার পরে দেখুন হালকা হালকা বাবলস দেখা যাচ্ছে, এইরকম গরম থাকতে হবে।
এখানে দেখুন আমি তেলের মধ্যে পাঁচটা kachori দিয়ে দিয়েছি, দুবারে ভেজে নেব। আর kachori ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু নাড়া যাবে না। কিছুক্ষণ পর দেখতে পাবেন কচুরিগুলো একা একাই তেলের ওপর উঠে এসেছে। তখন এগুলোকে হালকা হালকা করে নেড়ে ভাজতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হালকা করে একটু বাড়িয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে দু সাইড থেকে কচুরিগুলোকে সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ একটা সুন্দর কালার আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন কচুরিগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে দেখুন। এই কচুরিগুলো কিন্তু দারুণ খাস্তা। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো এভাবে আমি একটা চালনির মধ্যে কচুরিগুলোকে তুলে নিচ্ছি, যেন এর ভেতরে এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এভাবে কিন্তু বাকি যে kachori কটা আছে সেটাও ভেজে নিয়েছি। আর দেখুন কচুরিগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম খাস্তা আর দারুণ টেস্টি, আর বানানো কিন্তু সহজ। আর এই ছাতুর কচুরিগুলো বিকেলে হালকা টিফিন কিংবা সন্ধ্যার টিফিনে কিন্তু খুব সহজে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম দারুণ দারুণ মজার ভিডিও পেতে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।